Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sopna cooking and blog চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি যে যেখানে বসে আমার এই ভিডিওটা দেখছেন সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। বরাবরের মতো আজও হাজির হয়ে গেলাম আরও একটা নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি পায়েস রেসিপি, সাবুদানার পায়েস রেসিপি। কিভাবে আমি পারফেক্টভাবে পায়েসটা তৈরি করেছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। সকলের কাছে অনুরোধ, আমার ভিডিওটা সম্পূর্ণভাবে দেখে নেবেন। পায়েস তৈরি করার জন্য প্রথমে আমি একটা বাটি নিয়ে নিলাম, আর এই বাটিতে নিয়ে নিলাম 150 গ্রাম পোলাওয়ের চাল। শুধুমাত্র সাবুদানা দিয়েও কিন্তু পায়েস রান্না করা যায়, কিন্তু যদি এই পোলাওয়ের চালটা ব্যবহার করা যায় পায়েসের মধ্যে, তাহলে কিন্তু খেতে অনেকটাই টেস্ট হয়। আর এই পোলাওয়ের চালটাকে আমি 20 মিনিট পানিতে ভিজিয়ে রাখবো। তার সাথে আমি আরেকটা বাটি নিয়ে নেব, আর এই বাটিতে নিয়ে নেব 250 গ্রাম সাবুদানা। সাবুদানাটাকে কিন্তু আমি এখন ভিজাবো না, কারণ এখন যদি সাবুদানাটাকে ভেজানো যায় তাহলে কিন্তু অনেকটাই গলে যাবে। দুধে দেওয়ার 10 মিনিট আগে সাবুদানাটা আমি ভিজিয়ে রাখবো। চলে গেলাম আমি চুলায়। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এই কড়াইয়ে দিয়ে দিলাম 2 কেজি পরিমাণে গরুর দুধ। দুধটাকে আমি একটু হালকা গরম করে নেব, আর নিচ দিয়ে আমি এভাবে একটু নাড়াচাড়া দিয়ে দেব, যাতে করে নিচ দিয়ে দুধটা বসে না যায়। চাইলে কিন্তু আপনারা শুধুমাত্র গরুর দুধ দিয়েও এই পায়েসটা রান্না করে নিতে পারেন। আমি একটু এখানে টেস্ট বাড়িয়ে নেওয়ার জন্য দিয়ে দিলাম হাতে রাখা যে চামচটা ছিল সেই চামচ দিয়ে 2 চামচ গুঁড়ো দুধ। আর গুঁড়ো দুধটা কিন্তু অতিরিক্ত গরম দুধের মধ্যে দেওয়া যাবে না, তাহলে আবার দলা পেকে যাবে। তাই আমি এখানে হালকা গরম দুধের মধ্যে গুঁড়ো দুধটা ব্যবহার করেছি। একটা সময় নাড়াচাড়া করতে করতে কিন্তু দুধের মধ্যে বলক উঠে এসেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। অফ ক্যামেরায় আমি লবণ দিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিলাম সুঘ্রাণের জন্য কিছু গোটা গরম মশলা, যেমন খাল, এলাচ, তেজপাতা ও গোলমরিচ। দিয়ে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া দিয়ে দেব। সম্পূর্ণভাবে যখন এটা বলক উঠে আসবে তখন আমি ধুয়ে রাখা যে চালগুলো ছিল পোলাওয়ের, সেই চালগুলো দিয়ে দেব।
যারা যারা ভিডিওটা দেখা শুরু করেছেন কিন্তু এখনও পর্যন্ত কোনো লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইকই কিন্তু আমার এই ভিডিওটা আরও পাঁচজনের কাছে পৌঁছে যেতে পারে। আর চাল দেওয়ার পর কিন্তু অনবরতই নাড়াচাড়া দিতে হবে, যাতে করে চালটা দলা পেকে না আসে। এভাবে প্রায় আমি আরও 10 মিনিট জাল করে নিয়েছি। এরই মধ্যে কিন্তু পোলাওয়ের চালটাও সেদ্ধ হয়ে গেছে। যখন দেখবেন যে পোলাওয়ের চালটা সেদ্ধ হয়ে গেছে, তখন ভিজিয়ে রাখা যে সাবুদানাটা ছিল সেই সাবুদানাটাও আমি এখানে দিয়ে দিয়েছি। আর এই সাবুদানাটা কিন্তু আমি অফ ক্যামেরায় 10 মিনিট পানিতে ভিজিয়ে রেখেছিলাম। আর খুব ভালোভাবে ধুয়ে এই সাবুদানাটাকেও আমি দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন সাবুদানাটা দেওয়ার পর কিন্তু এটা খুব ভালোভাবে নাড়াচাড়া দিতে হবে, যাতে সাবুদানাটা দলা পেকে না আসে। আমার প্রিয় আপু ও ভাইয়ারা, যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন এসেছেন কিন্তু এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন। আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য বেল বাটনটি অন করে রাখবেন। এরই মধ্যে কিন্তু সাবুদানাগুলো কিন্তু অনেকটাই পরিমাণে সেদ্ধ হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখানে আমি কিছু কিশমিশ দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম সবশেষে চিনি। এখানে প্রায় আমি 1 কেজি পরিমাণে চিনি ব্যবহার করেছি, আপনারা আপনাদের স্বাদ মতো নিয়ে নেবেন। পায়েসটা নামানোর 5 মিনিট আগে কিন্তু আমি চিনিটা ব্যবহার করেছি। আর চিনিটা দেওয়ার পর কিন্তু একটু পানি ছেড়ে দিয়েছে। এটাকে আমি আরও 5 মিনিট জাল করে নেব। যখন দেখবেন যেন একটু ঘন হয়ে আসবে তখনই এই পায়েসটা আমি নামিয়ে নেব। এরই মধ্যে কিন্তু পায়েসটাকে আমি আরও 5 মিনিট জাল করে নিয়েছি। আর জাল করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন কীরকম পায়েসটা হয়েছে। এবার আমি এটা চুলা থেকে নামিয়ে নেব। ফিরে আসছি ঠান্ডা হওয়ার পর পরিবেশন করার জন্য। একটা বাটিতে আমি পরিবেশন করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অসাধারণ হয়েছিল। যেহেতু আমি খাবার পর বয়সটা দিচ্ছি সেহেতুই বলছি। ডেকোরেশনের জন্য এখানে আমি কিছু কিশমিশ ব্যবহার করছি। আর এই কিশমিশগুলো আমি একটু হালকা ঘিয়ে ভেজে নিয়েছি। এটাই হচ্ছে আমার সাবুদানার পায়েসের ফাইনাল লুক। আশা করি আপনাদের কাছে আমার রেসিপিটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমার এই রেসিপিটাকে ফলো করে এইভাবে আপনারা সাবুদানার পায়েস তৈরি করে নিতে পারেন। হাজির হব আরও কোনো এক নতুন রেসিপি নিয়ে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।